উত্তরবিল নিউলাইট স্পোর্টিং ক্লাবের পরিচালনায় চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলা আজ পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা এক নম্বর ব্লকের উত্তরবিল নিউলাইট স্পোর্টিং ক্লাবের মাঠে চূড়ান্ত পর্যায়ের ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে সাড়ম্বরে। প্রায় কুড়ি থেকে পঁচিশ হাজার দর্শকদের টানটান উত্তেজনার মধ্যেই শুরু হলো ফাইনাল খেলা। বিভিন্ন ধরনের আলোর বাতি ও বাজি প্রদর্শনীর মাধ্যমে এই খেলার সূচনা হলো। উপস্থিত ছিলেন বাঁকুড়া জেলার বিএসপিজি এর সভাপতি শেখ কুমার ইসলাম, যিনি একাধারে সমাজসেবী, পাশাপাশি ভারত তথা বঙ্গখ্যাত সঙ্গীত শিল্পী, রাজ্য তৃণমূল কংগ্রেসের যুব নেতা সুদীপ রাহা, পশ্চিম মেদিনীপুর জেলার যুব তৃণমূল সভাপতি গড়বেতা এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সেবাব্রত ঘোষ, অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি বদরুদ্দিন গায়েন, অঞ্চল তৃণমূল কংগ্রেস যুব সভাপতি হিরণ মল্লিক, সন্দীপুর পুলিশ ফাঁড়ির ইনচার্জ এই ক্লাবের সম্পাদক হাবিবুর রহমান, সভাপতি মইদুল ইসলাম, এছাড়াও একাধিক বিশিষ্ট তৃণমূল কংগ্রেস নেতৃত্ব ও ক্রীড়াপ্রেমী ব্যক্তিত্ব উপস্থিত ছিলেন। জানতে পারা গিয়েছে, এই চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলায় অংশগ্রহণ করেছিলেন ঘাটাল জিকে একাদশ এবং তার বিপরীতে ছিলেন আমজাদ বন্ধু একাদশ শ্যামসুন্দরপুর বিষ্ণুপুর। প্রথমার্ধে দুটি গোল শ্যামসুন্দরপুরের দিয়েছিলেন ঘাটাল জিকে একাদশ। ফাইনালে দুটি বড় বড় ট্রফি প্রদান করেন ক্রীড়াপ্রেমী বাপি খান ও ইজাজুল মল্লিক বলেই খবর। ফাইনালে jersey O man of the match এবং ম্যান অব the সিরিজের পুরস্কার সামগ্রী প্রদান করেছেন যথাক্রমে মফিদুর রহমান ভাঙি ও জসিমউদ্দিন খান। দ্বিতীয়ার্ধের খেলায় রেফারির বাঁশির ধ্বনিতে জানিয়ে দিল এই খেলায় জয়লাভ করেছে ঘাটাল জিকে একাদশ দুই শূন্য গোলে। চলুন খেলা সম্পর্কে জেনে নেওয়া যাক সঙ্গীত শিল্পী কুমার ইসলাম, গড়বেতা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি সেবাব্রত ঘোষ ও ক্লাব সম্পাদক হাবিবুর রহমানের থেকে। পশ্চিম মেদিনীপুরের গড়বেতা থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, নিউজ টেন বাংলা।
আমি আজকে উত্তরবিল নিউ লাইট ক্লাবের মানে একটা পরিচালনায় যে আইপিআই একটা টুর্নামেন্ট ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হচ্ছেন এখানে পশ্চিম মেদিনীপুর, তো এখানে আমন্ত্রণ পেয়ে এসে আমি খুব নিজেকে ধন্য এবং গর্বিত মনে করছি এবং সকলের সহযোগিতা এবং খুব দর্শকের ঢল, এখানে অনেক গুণীজনরা উপস্থিত আছেন। এখানে এসে আমি খুব বাধিত মনে করছি। খুবই উত্তেজনা, বিশাল ঢল, না প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার লোক দর্শক এখানে খেলা উপভোগ করছেন। মাঝখানে আমিও আনন্দ উপভোগ করলাম এবং দর্শককে মানে মোটিভেট করলাম। এই কারণে মানুষের তো উচ্ছ্বাস, ওরা চাইছিলেন যে একটু মাঠের দিকে স্টেজ থেকে নেমে বাইরে একটু মানে আমাদের সামনাসামনি হতে আর কি। তো তাতে করে মানে দর্শক আনন্দিত হলো। সেই আনন্দের জন্য মানুষের ভালোবাসার টানে আমি মাঠে নেমেছিলাম। সেই টানে এটা আমি হিউম্যান রাইটস হচ্ছে একটা আলাদা জিনিস, আর সিঙ্গার শিল্পী হচ্ছে আলাদা জিনিস। হিউম্যান রাইটস আমি করি মানুষের সেবার জন্য, মানুষের পরিচর্যার জন্য। এটা আমার ভালো লাগে, মানুষের পাশে থাকা, এটুকু আর কি। আর শিল্পীটা তো আমার, এটা আমার প্রফেশনাল, আমি থাকি শিল্পী।
আমার নাম হচ্ছে ইসলাম শেখ এবং যে আটের নাম হচ্ছে কুমার ইসলাম।
ছিলেন যেনারা আজ আমাদের মধ্যে নেই, পৃথিবী ছেড়ে চলে গেছেন, তেনাদের প্রতি আমার বিলম্ব শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম জানাচ্ছি।
খেলায় ষোলো দলীয় রানিং ফুটবল টুর্নামেন্ট, এটা উত্তরবিল নিউলাইট স্পোর্টিং ক্লাবের নতুন খেলা নয়, এরা দীর্ঘদিন খেলাটা এই মাঠে অনুষ্ঠিত করে।
তাদের যেমন আত্মার শান্তি কামনা হয়, সেইটুকু আমার বার্তা আমি জানিয়ে খেলা শুরু করছি।
খেলায় বিভিন্ন ধরনের প্রাইজ ডিস্ট্রিবিউশনের মাধ্যম দিয়ে এবং নামি দামি খেলোয়াড়রা এই মাঠে অংশগ্রহণ করে, এটাই খেলার বৈশিষ্ট্য।
নমস্কার।
আজ সেই উত্তরবিল ফুটবল মাঠে মেগা ফাইনাল খেলায় আপনি অংশগ্রহণ করছেন, কি বার্তা দেবেন সাধারণ মানুষ?
খেলা মানুষের মনকে সুস্থ রাখে এবং শরীর গঠনে একটা আদর্শ হচ্ছে খেলাধুলা, সেই কারণেই এই খেলাধুলার আয়োজন।
ঐতিহাসিক খেলা, ফুটবল প্রেমী হাজার হাজার মানুষ এই উত্তর বিলের খেলাতে খেলা দেখার জন্য উপস্থিত হয়েছে।
এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার এগারো সালে পশ্চিমবাংলায় মামাটি মানুষের সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর বাংলার মুখ্যমন্ত্রী এটা চিন্তা ভাবনা করেছিলেন যে গ্রাম বাংলায় অনেক ক্লাব আছে, যে ক্লাবগুলো খেলাধুলা শুধু খেলাধুলা নয়, সামাজিক কাজের সঙ্গে যুক্ত থাকে, রক্তদান শিবিরের মতন এরা শিবির করে।
উত্তর বিল কাদরা উত্তর বিল এক নম্বর অঞ্চল, এরা কাজে এক নম্বর, এরা খেলাতে এক নম্বর, এরা সম্প্রীতি এক নম্বর। এদের উদ্যোগ খুবই প্রশংসনীয়।
এই খেলায় উৎসাহ দেওয়ার জন্য বাংলার মুখ্যমন্ত্রী দীর্ঘদিন ধরে চেষ্টা করে যাচ্ছেন, সেটা সফল রূপ পেয়েছে। এই ক্লাবের পূর্ণ সহযোগিতা আছে এবং তৃণমূল কংগ্রেস উত্তরবিল যে আমাদের কমিটি, সেই কমিটির পূর্ণ সহযোগিতা এই খেলা অনুষ্ঠিত হচ্ছে। আমার নাম সেবাব্রত ঘোষ, আমি তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি। এখানে আসছেন পশ্চিম মেদিনীপুর সাংগঠনিক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি নির্মাল্য চক্রবর্তী আসছে এবং আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল যুব কংগ্রেস কমিটির নেতা এবং ছাত্র পরিষদের সহ সভাপতি সুদীপ রাহা আর কিছুক্ষণের মধ্যেই মাঠে এসে উপস্থিত।
এই খেলাটা প্রায় দু মাস ধরে চলছে। আমরা ষোলো দলের নকআউট ফুটবল আয়োজন করেছি। তার মধ্যে থেকে দুটো ফাইনালে উঠেছে, যেমন বিষ্ণুপুর আমজাদ বন্ধু একাদশ এবং ঘাটাল প্রিয়াংশী একাদশ। তো আমরা বিভিন্ন রকমের যেমন সামাজিক অনুষ্ঠান করা হয়, সেরকম এই সব যেগুলো দেখতে পাচ্ছেন সবই আয়োজন করেছি। এবং আমরা প্রত্যেক টিমকে কাউকে চোদ্দো হাজার, কাউকে পনেরো হাজার, দশ হাজার করে ফেয়ার মানি দেওয়া হয়েছে এবং ফাইনালে প্রাইজ মানি রাখা হয়েছে পঞ্চাশ হাজার, চল্লিশ হাজার। তাদের জন্য আমাদের অ্যাম্বুলেন্স আছে, সেখান থেকে আমরা সম্পূর্ণ তার আমাদের খরচাতে আমরা তাকে সুস্থ করে তোলার ব্যবস্থা রেখেছি। প্রাইজ রেখেছি বিজিত দলের জন্য একটা বড় ট্রফি আছে এবং তার সাথে চল্লিশ হাজার টাকা এবং বিজয়ী দলকে ট্রফি দেওয়া হবে, তার সাথে পঞ্চাশ হাজার টাকা রাখা হয়েছে। হাবিবুর রহমান,
কি কি দায়িত্ব রয়েছে?
আমি সেক্রেটারির দায়িত্ব আছি, সম্পাদক।